ইতিহাসে সবচেয়ে কম বয়সী মেয়র হিসেবে নির্বাচিত মুসলিম ডেমোক্র্যাট নেতা জোহরান মামদানি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে থাকলেও এখন সবার দৃষ্টি তার স্ত্রী রামা দুয়াজির দিকে। সিরীয় বংশোদ্ভূত এই নারী একজন প্রখ্যাত আমেরিকান শিল্পী ও চিত্রকর। নিউজটি প্রকাশ করেছে নিউ ইয়র্ক পোস্ট। রামা দুয়াজির জন্ম হিউস্টনে হলেও শৈশবের বড় অংশ মধ্যপ্রাচ্যে ও সিরিয়ার নিকটবর্তী শহরে কেটেছে। এক পডকাস্টে তিনি বলেন, ছোটবেলায় প্রায়ই তিনি সিরীয় পরিচয় লুকিয়ে আমেরিকান পরিচয় নিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। পরবর্তীতে Virginia Commonwealth University School of the Arts এ অধ্যয়নকালে তিনি উপলব্ধি করেন, অন্যদের থেকে তিনি ভিন্ন। এই উপলব্ধি তাকে নিজস্ব শিল্প ও পরিচয় গড়তে অনুপ্রাণিত করে। তার শিল্পকর্মে সিরীয় সংস্কৃতি, জীবনধারা এবং রাজনৈতিক সচেতনতার প্রতিফলন দেখা গেছে। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে ফিরে এসে নিউ ইয়র্কে বসবাস শুরু করেন রামা। সেখানে ডেটিং অ্যাপ হিংজের মাধ্যমে তিনি জোহরান মামদানির সঙ্গে পরিচিত হন। পরিচয়ের পর তারা একে অপরকে পছন্দ করেন এবং চলতি বছরের এপ্রিলে সিটি ক্লার্কের অফিসে বিয়ে সম্পন্ন করেন তারা। শিল্পী হিসেবে রামা তার কাজের মাধ্যমে রাজনৈতিক বিষয়েও স্পষ্ট অবস্থান নিয়েছেন। তিনি ফিলিস্তিন কৃষকদের ওপর ইসরায়েলের পরিবেশগত প্রভাব এবং আমেরিকান সাম্রাজ্যবাদের বিরোধিতা চিত্রিত করেছেন, যা তাকে সমসাময়িক শিল্প ও রাজনীতির এক গুরুত্বপূর্ণ কণ্ঠ করে তোলে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।